আই চুপ কর সবাই ক্লাসরে কি মাছের বাজার বানাতে যাস তোরা নালা এক লাফাঙ্গার দল স্যার ওই আর আপনি দেইং গালাгали আইBatchNorm কি বললি তুই কই স্যার আমি তো কিছু বলিনি ফাজলামি করাস আমার লগে স্ট্যান্ড আপ স্যার আমি এই কাগজটা তোরে বলছি আমি তুই আমারে বল হোয়াট ইজ গালাгали স্যার আমি বলি আই তোরে দিছি আমি স্যার আমি কিন্তু জানি গালাgalির সংজ্ঞা বলবো নাকি বুঝেছিস এটা তোদের পিঠে ভাঙবো আমি আই পিছে বড় চুলালা দাঁড়া তো তুই খুব বদমাস তোর চেহারা দেখেই বোঝা যায় কি বলেন স্যার আমি তো একটা মাসুম বাচ্চা তুই যদি মাসুম হস তাহলে মাসুম কি আচ্ছা এসব বাদ দেওয়া যাক ক্লাস শুরু করি তাহলে আমি সবাইকে কিছু প্রশ্ন করব দেখি কে কেমন পারে আই পিছে বলা দশটি পশুর নাম বল পাঁচটা গরু আর পাঁচটা ছাগল স্যার কি Oh no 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 এই ঢংটা বাজে না চুপ কর সব কালতে আশিসনি কেন আমার দাদি মারা গেছে স্যার বিடை পিটের শাল তুই ਲੈলামু আমি জায়গা তুই এই চার পাঁচ বার দাদি মারা গেল আমার দাদিরা সবাই আমার খুব কাছে মরছে

আর আমরা যদি স্কুলে না আসি তাহলে ক্লাসেও আমরা হবে না সিম্পল সবগুলো অপদার্থের দল আইবি বল আমি যদি তোকে 7টা বিড়াল আর তিনটা কুকুর দেই তাহলে তোর কাছে মোট কতগুলো প্রাণী হলো 11টা স্যার এই শিখতে যা দিন কারণ স্যার আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আছে তাইলে তো 11টাই হলো আল্লাহ গো এই আমি কই আইছি কি সুগা শুগা মন খারাপ কেন তোর কই না দসার আরে লজ্জা পাস না বন্ধু ভেবে বলে ফেল কাল 1 ঘন্টা মিমের জন্য কোচিং এর বাইরে দাঁড়ায়ছিলাম কিন্তু মিমের দেখা পাইলাম না আই তোর লজ্জা শরম নাই তুই স্যারকে এসব বলতাছিস স্যার আপনিই তো কইলেন লজ্জা না পাইতে চুপ কর বিয়াদো এবার জাংকুক বল সুজ পশ্চিম দিকে ওঠে না কেন আমি পরীক্ষায় পাশ করি না বলে মন নো নো যেদিন পাস করবো সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে ও খোদা তুই লালা আমারে এইভাবে পড়াশোনা করে জীবনে কি হবে শুনি সামটাইমস আই ভাবিং আমার জীবনের কি হবে আমি ক্যান সি তোর ভবিষ্যৎ গোইং অন্ধকারিং সো ইউ হ্যাভ টু পড়াশোনা রেগুলারলি আমাকে আমার মত পড়তে দাও আমি পড়াকে নিজের মত কমিয়ে নিয়েছি যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক করতে কষ্ট ভীষণ কর আমি ধৈর্যের শেষ সীমায় পৌঁছে যাচ্ছি কি ব্যাপার যে হোপ কাল তুই স্কুল আসিস কেন স্যার বৃষ্টির জন্য গতকাল বৃষ্টি ছিল নাকি মিথ্যা বলার জায়গা পাস না দাঁড়া তোর বাবার খবর দিতাছি আমি দেন খবর বাবা এসে বলুক আপনাকে গতকাল আমার মামা বোন বৃষ্টি এসেছিল কিনা আমি আর এক সেকেন্ড এখানে থাকলে পাগল হয়ে যাব যা খুশি কর তোরা গেলাম আমি